আপনার জিমেল অ্যাকাউন্ট কি সত্যি সুরক্ষিত? আপনার একটি ছোট্ট ভুলের কারণে আপনার জিমেল অ্যাকাউন্ট, আপনার ইউটিউব চ্যানেল, এমনকি আপনার সমস্ত তথ্য হ্যাক হয়ে যেতে পারে বা হ্যাকাররা আপনার জিমেলকে হ্যাক করতে পারে। তাই আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার জিমেলকে সুরক্ষিত করবেন, অর্থাৎ আপনার জিমেলে 2 স্টেপ ভেরিফিকেশন অন করবেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই টিপসটি একবার শিখে গেলে আপনার জিমেল কখনোই হ্যাক হবে না। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি চলে যাবেন আপনার জিমেইলে। আমি এখান থেকে আমার জিমেল ওপেন করে নিব। জিমেল ওপেন করার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এখানে প্রোফাইল আইকন থাকবে, অর্থাৎ আপনি এখান থেকে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে গুগল অ্যাকাউন্ট লেখা রয়েছে, অর্থাৎ আপনি এখান থেকে গুগল অ্যাকাউন্ট লেখায় ক্লিক করবেন। তো আমি এখান থেকে গুগল অ্যাকাউন্ট লেখায় ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন যে এখানে একটি অপশন রয়েছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। আপনি এখান থেকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এখান থেকে আপনি একটু নিচের দিকে যাবেন। নিচে স্ক্রলিং করলে এখানে দেখতে পারবেন যে 2 স্টেপ ভেরিফিকেশন অফ, অর্থাৎ আপনার এই 2 স্টেপ ভেরিফিকেশন অফ থাকবে, আপনি জাস্ট এটাকে অন করবেন। অন করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে আপনাকে। অটোমেটিকলি কিছু সময়ের পর এই পেজটি লোড হয়ে যাবে। সো এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে টার্ন অন লেখায় ক্লিক করবেন। আমি এখান থেকে টার্ন অন লেখায় ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটি নাম্বার দিয়ে দেবেন। আমি একটি নাম্বার দিয়ে দিছি। সো আমার এই নাম্বারে 2 স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে, অর্থাৎ এখন আমি যে কোনো ডিভাইসে যদি লগ ইন করতে যাই, সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, আমাকে 2 স্টেপ ভেরিফিকেশন কোড দিয়ে তারপরে লগ ইন করতে হবে। আর এভাবেই আপনি খুব সহজে আপনার ফোনে 2 স্টেপ ভেরিফিকেশন অন করতে পারবেন। তো তাহলে দেখলেন যে কিভাবে খুব সহজে জিমেইলে 2 স্টেপ ভেরিফিকেশন অন করা যায়, যার ফলে আপনার জিমেলকে আপনি সেভ করতে পারবেন এবং আপনার সমস্ত চ্যানেলকে সেভ করতে পারবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে আপডেট কোনো টেক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।